আপনি কি প্রিমিয়াম লোকেশনে সাশ্রয়ী মূল্যে ফ্ল্যাট কেনার কথা ভাবছেন? আপনার স্বপ্নের ফ্ল্যাট কেনার সেরা সুযোগ এসেছে এখনই। আপনার স্বপ্নের ঠিকানা গাজীপুর চৌরাস্তায় জমজম টাওয়ারে। বাংলাদেশের শিল্পনগরী গাজীপুরের প্রাণকেন্দ্র গাজীপুর চৌরাস্তা। চৌরাস্তায় ভাওয়াল কলেজ সংলগ্ন পঁচিশ ফিট রাস্তার পাশে নির্মিত হতে যাচ্ছে জমজম টাওয়ার। জমজম টাওয়ারে আপনি দুই পদ্ধতিতে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। প্রথম পদ্ধতি, জমির শেয়ার কিনুন। নয়শো স্কোয়ার ফিট ফ্ল্যাটের জমির শেয়ার মাত্র সাত লাখ টাকা আর বারোশো স্কোয়ার ফিট লাক্সারি ফ্ল্যাটের জমির শেয়ার মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনার নামে জমি রেজিস্ট্রির পর যৌথভাবে নির্মাণ খরচ দিতে হবে। দ্বিতীয় পদ্ধতি, আপনি প্যাকেজ মূল্যে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। নয়শো স্কোয়ার ফিট ফ্ল্যাটের দাম মাত্র পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বারোশো স্কোয়ার ফিট লাক্সারি ফ্ল্যাটের দাম মাত্র চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর দেরি নয়, চমৎকার লোকেশনে গাজীপুর চৌরাস্তায় জমজম টাওয়ারে আপনি ফ্ল্যাটের গর্বিত মালিক হন। Hotline number
Zero one three zero four two four four one eight nine.
Jam jam tower, আপনার স্বপ্ন গড়ার বিশ্বস্ত সঙ্গী।